আলাইকুম। বিকেলবেলা আমি একটু কসাইখানা এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস বিক্রি হয়। আর আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে এই পৃথিবীতে যত অখাদ্য, কুখাদ্য, সুখাদ্য আছে তার মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করি আমি গরুর মাংস। এটা কিন্তু শুধু আমার একার পছন্দ না, সবারই পছন্দ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন গরুর মাংসের দোকানে আছি। আপনারা জানেন কি, আমরা ছোটবেলা থেকেই চিন্তা করি যে বছরের একটি দিন অন্তত কুরবানি ঈদের সময় আমরা গরুর মাংস খাবো, মনের ইচ্ছে তৃপ্তি মিটিয়ে। কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে এই কুরবানি দেওয়াটাই এখন গরিব মানুষের জন্য, মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্তদের জন্য একটা দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এই গরুর মাংসের দাম এখন এই জায়গায় আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গায় আটশো টাকা কেজি। আটশো টাকা কেজি যদি গরুর মাংসের দাম হয়, তাহলে একজন মধ্যবিত্তের চার পাঁচজন সংসারে তারা কিভাবে আহ কুরবানিটা দিতে পারবে? যদি আমরা শেয়ারে কুরবানি দেই পাঁচ থেকে ছয় জন কিংবা সাতজন মিলে, তাহলে সেক্ষেত্রে মিনিমাম আমাকে বিশ হাজার টাকা কাউন্ট করতে হচ্ছে। আর একটা পাঁচ সদস্যের পরিবারে বিশ হাজার টাকা শুধু কুরবানি বাবদ ব্যয় করাটা সো টাফ। তাছাড়া অন্যান্য আনুষঙ্গিক খরচ রয়েছে। আমরা আসলে ডে বাই ডে যে দ্রব্যমূল্যের দাম দিন দিন বেড়েই চলেছে, আহ, যার জন্য এই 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 শখটা কিন্তু আমাদের আর থাকে না। আমরা ইচ্ছে থাকলেও আমরা সেটা করতে পারি না। বিশেষ করে যারা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত রয়েছেন তারা কোরবানি এক শ্রেণী মানুষের জন্য হয়ে গেছে। সবচেয়ে মজার ব্যাপার, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা কুরবানি দিত, আমি দেখতাম যে তখন আম, আমরা তিন হাজার টাকায় একটা শেয়ারে কুরবানি দিতে পারতাম। আমরা একজন আহ, গরু ব্যবসায়ী, গরুর মাংস বিক্রি করেন যিনি, ওনার কাছ থেকে শুনবো বর্তমানে এখানে গরুর মাংসের দাম কেমন। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
জি।
আপনি কতদিন ধরে গরু ব্যবসা করেন?
এই মনে করেন তিরিশ বছর।
তিরিশ বছর। আজকে আমি জানতে চাচ্ছি এই মুহূর্তে এখানে প্রতি কেজি গরুর মাংস কত টাকা বিক্রি হয়?
আটত্রিশ টাকা কেজি।
আটশো টাকা
কেজি।
আটশো টাকা কেজি। আচ্ছা, আর সামনে তো ঈদ, তাই না?
জি।
এখন মাংস বিক্রি কেমন? ঈদের আগের দিন মাংস কেমন বিক্রি হয়?
ওই হয় মনে করেন তিন চারটে করে বিক্রি হয়।
ঈদের আগের দিন? কেন, কুরবানির সময় তো এত এত মাংস বিক্রি হওয়ার কথা না।
হয়, যাদের গোশ লাগে তার নেয়, যার
তার মানে অনেক অনেকেই আছেন যারা নীরবে থাকেন, তারা আসলে কুরবানি দিতে পারেন না, সামর্থ্যের বাইরে থাকে, মূলত তারা এই মাংসটা কিনেন, তাই তো?
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছে এটা মনে হয়? দেখুন বন্ধুরা, আসলে মানুষের কষ্টগুলো চাপানো থাকে। যারা মধ্যবিত্ত পরিবারের, তারা এই আটশো টাকা কেজি গরুর মাংস পরে এটা কিভাবে তারা কুরবানি দিবে? এটা আসলে আহ সাধ্যের বাহিরে চলে যায়। আর বিশেষ করে ঈদের আগের দিন পর্যাপ্ত পরিমাণে মাংস বিক্রি হয়। এর কারণ হচ্ছে চাপা কষ্ট নিয়ে মানুষগুলো আছে, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষগুলো। মানুষ কিন্তু কুরবানি দিতে পারে না, খুব কষ্ট হয়।